চলো তোমাকে থুয়ে আসবো আজকে।
আমি যাব না।
কেন যাবা না?
না আমি যাব না। আমি কেন যাব?
কেন যাবা না? আসো।
না আমি যাব না, আমি যাব না, আমি বাসায় যাবো, যাব না।
আরে না আসো। তোমার বাবা এতদিন হলো বিয়ে করা, এই যে ঈদ আসতেছে, ঈদ আসলো,
হ্যাঁ চুপ করো, প্রতিদিন তো দাওয়াত দেয়, মিথ্যা কথা বলো কেন?
কই দাওয়াত দিল? আমি তো পাইলাম না একদিনও।
তুমি না গেলে তোমার সমস্যা, আমি যাই তুমি যাও না, তোমাদের তো খাবার পাঠায় দেয়, তুমি খাও না, তোমার সমস্যা, আমার সমস্যা?
আমার সমস্যা,
আমার কোনো সমস্যা নেই।
এই ঈদের কি আমার একটা কোনো জামা দিছে, না কোনো কাপড় দিছে, না কিছু দিছে?
তোমাকে তো দাওয়াত দিচ্ছে সবসময়, তুমি খালি হাতে যাও কেন? তোমার লজ্জা লাগে না শ্বশুর বাড়িতে খালি হাতে যাও?
আমি লজ্জা করি? আজকে বিচার ওইখানে হবে, চলো।
আমি যাব না, না আমি যাব না, আমি যাব না বলছি না, না আমি যাব না।
না তোমাকে যাওয়া লাগবে, শোনো, না তোমাকে যাওয়া লাগবে, তোমাকে যাওয়াই লাগবে।
তুমি সবসময় এমন নাটক করো, বিয়ে করছো কি নাটক করার জন্য?
নাটক আমি করি না,
হ্যাঁ হ্যাঁ তুমি সবসময় নাটক করো।
আমি নাটক করি? আমি নাটক করি না।
হ্যাঁ নাটক করো।
তুমি চলো, তোমার সাথে আজকে আমার বোঝা পরামর্শ হবে, তোমার বাবার বাড়ির সাথে আমার বোঝা পরামর্শ হবে।
আমি যাব না,
যাইতেও তোমাকে হবে, চলো।
আমি যাব না, আমি যাব,
না তোমাকে যাইতে হবে, আসো।
এই চেংড়া, কিরে বাবা,
আমি যাব না।
কি
কি হয়েছে তোমার? এরকম রাস্তার মধ্যে ঝগড়াঝাটি দেখতেছি, কারণটা কি?
কারণটা হলো কি, আমার বউকে আমার বাপ তার বাপের বাড়ি থুয়ে আসবো,
হ্যাঁ চেংড়া, এই ঈদের দিনে কেউ বউ বাপের বাড়িতে রেখে আসে? হ্যাঁ,
রেখে আসবেন না কৃষক।
কেন কি হয়েছে?
এই যে ঈদ আসছে, এক ফোঁটা একটা জামা কাপড় দেয় নাই, দাওয়াতও দেয় নাই।
চাচা ও মিথ্যা কথা কয়, ওকে সবসময় দাওয়াত দেয়, ও যায় না।
দাঁড়া তো বৌমা শুনি, এর মুখে শুনি।
আর মামা তোরা বোঝার চেষ্টা করো, এই যে ঈদ আসলো, আমার একটা জামা কাপড় নাই, আমার বউয়ের একটা নাই, ঈদের দাওয়াতও নাই, এটা কোন ধরনের ব্যবহার?
এ বাবা শোনো, তোমাকে এর আগে তো দিছে, তোমাকে বারবার দিতে হবে। তোমার শ্বশুর বাড়ির একটু সমস্যা হতে পারে, পরে দিবে। এই না বৌমার সাথে তোমাকে রাগারাগি করতে হবে।
কিসের সমস্যা হবে? আমি এক না মেয়ের জামাই, আমি আমাকে দেবে না কাক দেবে?
চাচা সবসময় দেয়, ও সবসময় খালি হাতে যায় আমার বাবার বাড়িতে।
এই তো বৌমা বলতেছে সব সময় দেয়, আর তুমি মিথ্যা কথা বলতেছো।
আমি মিথ্যা কথা বলতেছি?
হ্যাঁ তুমি মিথ্যা কথা বলতেছো।
আমি মিথ্যা কথা বলতেছি?
হ্যাঁ তুমি ইদানিং আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করতেছো।
এই যে এটা কি ঠিক? আমি তো নিজে চোখে দেখলাম তুমি বৌমাকে এরকম টাইনে নিয়ে যাচ্ছ, মনে হয় গরু ছাগল পাইছো।
চাচা শাসন করবে ঘরে করবে না, বাইরে আমি শাসন করতেছে মানুষের সামনে।
আরে
এটা কথা বাহে? হ্যাঁ, আমি তো এটা আশা করিনি কখনো যে তুমি এরকম বৌমার সাথে ব্যবহার করবে।
আরে বাবারে, তোরা কেন আমার কথাটা কিছুই বুঝতেছেন না? তোরা খালি তোমার বৌমার কথা শুনিয়ে নাচানাচি শুরু করছেন।
এ কি কথা কইল কত?
কি কথা মানে? আমার আমার একই কথা যে আমি আমি যেহেতু ওনার জামাই, আমার প্রতি ঈদে ঈদে দাওয়াত দিতে হবে, নতুন কাপড় চোপড় দিতে হবে।
হ্যাঁ
সেখানে আমার কোনো কাপড় নাই, দাওয়াতও নাই, কেন?
প্রতি ঈদেই দেয় চাচা, ঈদে আমার আব্বুর একটু সমস্যা, স্ট্রোক করছিল, আর উনি এর জন্য ঈদে মানে ব্যবহার খারাপ করতেছে, ওনার বুঝতে হবে না।
বাবা শোনো বাবা, দেখো প্রতিদিন তোমাকে দাওয়াত করে, এবার হয়তো দিতে পারে না, তুমি অবশ্যই জানো।
না আমার বাবা স্ট্রোক করছে, ও জানিও বারবার আমাকে এগুলার জন্য ইয়ে অত্যাচার করছে।
ওই যে এই যে বৌমা বলতেছে তোমার শ্বশুর নাকি স্টপ করছিল, তুমি তো এই কথাটা শোনোনি, জানো না।
ও জানে আব্বা, ওর মাঝে মাঝে জানি কি হয় মামা, এর জন্য এরকম করে।
এই একদিন একটু কে জানে কইছিল
ওরে বাবা, তোমার সে যে বলতেছে কে জানে বলছিল, তুমি যাও না তোমার শ্বশুরকে দেখতে?
ও দেখতে যায়নি, শুধু আমি গেছি।
না।
এটা ঠিক নয় বাবা, শ্বশুর হলেও তারা বাবার মতো, তাদেরকেও একটু খোঁজ খবর নেওয়া লাগে। পাগলা ছেলে, যাও বৌমাকে নিয়ে রাগ করা যায় না, এতে শ্বশুর তোমার কষ্ট পাবে। আমা তুমি আর এই ছেলের সাথে কোনো কিছু করো না। হ্যাঁ বাবা, তুমি তুমিও ভালো ছেলের মতো, হ্যাঁ যাই হোক, এরকম ঝগড়াঝাটি না করে এমনি হাসি খুশি হয়ে গেলে শ্বশুর শ্বশুরি শাশুড়ি এরা কিন্তু আনন্দ পায়।
চাচা আমি কিছু করি না, ও ভালো থাকে, হঠাৎ করে জানি কি হয়, হঠাৎ করে খারাপ ব্যবহার করে।
জামাই বউয়ের হাসি বেটির হাসি দেখলে তারাও আনন্দ পায়, বুঝছো বাবা? তোমরা যাও, হাসি খেলি করে যাও, হ্যাঁ তবে ভালো লাগবে বাবা, এরকম ঝগড়াঝাটি করে যাইও না, বুঝছো বাবা? যাও বৌমাকে নিয়ে
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বাড়ি যাও।